বগুড়া নামের সাথে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামটি আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে আছে, থাকবে নাই বা কেন? মহান স্বাধীনতার ঘোষক ও বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মস্থান যে বগুড়া জেলার বাগবাড়ি গ্রামে। আজকের ভিডিওতে আমরা জানবো সেই বাগবাড়ি গ্রামের ইতিহাস। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। বগুড়া বাংলার প্রাচীনতম নগরী। বগুড়া জেলার একটি গুরুত্বপূর্ণ উপজেলা গাবতলী। গাবতলী উপজেলার নসিপুর ইউনিয়নের একটি গ্রাম বাগবাড়ি। বাগবাড়ি একটি প্রাচীন গ্রাম যার একটি দীর্ঘ ইতিহাস রয়েছে। বগুড়া শহর থেকে প্রায় সতেরো কিলোমিটার দূরে বাগবাড়ি গ্রাম। এই গ্রামটি বাংলাদেশের একাদশ রাষ্ট্রপতি এবং একজন বীর মুক্তিযোদ্ধা জিয়াউর রহমানের জন্মস্থান। এই গ্রামেই তিনি জন্মগ্রহণ করেন এবং তার পৈতৃক বাড়িটি এখনও সেখানে কালের সাক্ষী হয়ে আছে। বাগবাড়ি গ্রামের সেই বাড়িটি জিয়াবাড়ি নামে পরিচিত এবং এটি এখন একটি ঐতিহাসিক স্থান হিসেবে বিবেচিত। বগুড়ার গাবতলী উপজেলার নসিপুর ইউনিয়নের বাগবাড়ি গ্রামে অবস্থিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত জিয়াবাড়ি এখন শুধুই কালের সাক্ষী নয়, এটি রূপ নিতে যাচ্ছে একটি গণমানুষের ঐতিহ্য ও ইতিহাস সংরক্ষণের কেন্দ্রবিন্দুতে। এলাকাবাসী এবং দর্শনার্থীদের দাবি, একশো তিরিশ বছরের পুরনো এই বাড়িটি অবিলম্বে জিয়া স্মৃতি জাদুঘর হিসেবে রূপান্তর করা হোক। জিয়াউর রহমানের পূর্বপুরুষরা আঠারোশো পঁচানব্বই সালে বাগবাড়ি গ্রামে একতলা পাকা বাড়ি নির্মাণ করেন। একশো তিরিশ বছরের প্রাচীন বাড়িটি বর্তমানে জিয়া বাড়ি হিসেবে পরিচিত। দুই হাজার এক সালে বিএনপি সরকার ক্ষমতায় আসার পর দুই হাজার দুই সালে এটি দোতলা করা হয়। বাড়ির প্রবেশ মুখে লেখা আছে জিয়াবাড়ি বাগবাড়ি বগুড়া। বাড়ির ভেতরে পশ্চিম পাশে একটি দোতলা পাকা ঘর। ওই পাকা ঘরের সামনে দেয়ালে বাড়ি নির্মাণের তারিখ লেখা বাইশে আষাঢ় তেরোশো দুই সন আঠারোশো পঁচানব্বই সাল। ঐতিহাসিক এই বাড়ির ভেতরে এখনো সংরক্ষিত রয়েছে ব্যবহৃত খাট, ড্রেসিং টেবিল ও কয়েকটি আসবাবপত্র। জিয়াউর রহমান উনিশশো ছত্রিশ সালের উনিশে জানুয়ারি এই বাড়িতে জন্মগ্রহণ করেন। তার পুরো নাম জিয়াউর রহমান কমল। বাল্যকালে স্থানীয় বাগবাড়ি উচ্চ বিদ্যালয়ে লেখাপড়া শুরু করলেও পরবর্তীতে বাবার সঙ্গে পাকিস্তানে চলে যান। এরপর দীর্ঘদিন গ্রামবাসী ও স্বজনদের সঙ্গে জিয়ার দেখা হয়নি। পেছনে ঘাট সহ একটি পুকুর, বাড়ির সামনে অংশে বড় পরিসরে খোলা জায়গা। জিয়াবাড়ির পূর্ব পাশে সরোবর খালটি জিয়াউর রহমান ক্ষমতায় থাকাকালে এলাকার কৃষি জমিতে সেচের জন্য খনন করেছিলেন। এছাড়াও বাগবাড়িতে রয়েছে শহীদ জিয়া কলেজ। নসিপুর ইউনিয়নের চেয়ারম্যান বলেন, জিয়াউর রহমান আমাদের পরিবারের গর্ব। তারেক রহমানের সহযোগিতায় আমরা গ্রামের জন্য হাসপাতাল, মাতৃ সনদ সহ বহু উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করেছি। সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, জিয়া স্মৃতি বিজড়িত এই ঐতিহাসিক বাড়ি সংরক্ষণ ও জাদুঘর হিসেবে গড়ে তুলতে কি দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়া উচিত? আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।